আমি মনে হয় না এর আগে কখনো এত কঠিন ও ভয়ঙ্কর পথ পাড়ি দিয়ে এমন কোনো জনগোষ্ঠীর সাথে দেখা করতে গিয়েছি যারা কিনা বছরের বেশিরভাগ সময় বাইরের দুনিয়াতে কি করছে সেটাই জানতে পারে না। আজ যাদের কাছে যাচ্ছি তাদের অধিকাংশ মানুষ গহীন অরণ্যে কাটিয়ে দেয় তাদের সারা জীবন। শুধুমাত্র মাসে একবার পরিবারের প্রধানরা নিত্য প্রয়োজনীয় জিনিসের জন্য দূরের কোনো বাজারে যান। এখানে যেতে আমাকে অর্ধেক দিনের বেশি সময় হাঁটতে ও বৃষ্টিতে ভিজতে হয়েছে। এটি একটি দুই পর্বের ভিডিও। পরের পর্বটি পেতে আমাকে ফলো কিংবা সাবস্ক্রাইব করুন।
আর মাত্র 10 মিনিট, 10 মিনিট লাগে, আরো কম, আরো 5-7 মিনিট লাগবে। আমরা অ্যাকচুয়ালি আজকে যাচ্ছি মুকাম পুঞ্জি নামে একটা পুঞ্জিতে। এখন খুবই বৃষ্টি হচ্ছে, যদিও জঙ্গলের ভিতরে বৃষ্টি আমাদেরকে তেমন একটা ছুঁতে পারছে না, তবে অনেক বেশি বৃষ্টি হচ্ছে। এই পুঞ্জিটাতে যেতে হয় এই রাস্তা দিয়ে আর কি। এখন আমরা যেই রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তা দিয়ে যেতে হয় এই পুঞ্জিতে। বন্ধু, আর কতক্ষণ হাঁটতে হবে? 2 ঘন্টা?
এরকম 1.5 থেকে 2 ঘন্টা লাগবে।
1.5 থেকে 2 ঘন্টা এর জঙ্গল দিয়ে হেঁটে তারপরে যেতে হবে না পুঞ্জিতে?
হ্যাঁ, জঙ্গল দিয়ে পানি পানি ঝর্ণায় ঝর্ণায় এদিকে যাওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা, চলো। এই যে আমরা এই পানি দিয়ে হেঁটে হেঁটে যাইতে হবে এই পুঞ্জিতে। এই পুঞ্জিটা অনেক দূরে,
জঙ্গলের ভিতরে।
জঙ্গলের ভিতরে।
হ্যাঁ
কতটুক দূরে বন্ধু জঙ্গল? মানে এখান থেকে আরো 2 ঘন্টা হাঁটতে হবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চলো। আমি কিন্তু রাতে উইকিদের পুঞ্জিতেই ছিলাম। ও উইকিদের পুঞ্জি থেকে এই পুঞ্জিটা এতটা দূরে আর কি। এই মাঠ হচ্ছে তোমাদের পুঞ্জির মাঠ,
আমাদের পুঞ্জির মাঠ। হ্যাঁ, এখানে আমরা এসে প্র্যাকটিস করি।
এটা হচ্ছে উইকিদের পুঞ্জির মাঠ। তার মানে আমরা ওই পুঞ্জিতে যেতে হইলে অনেক লেট আছে, তাই না?
হ্যাঁ, আরো দূরে।
অনেক দূরে। এখন আমরা একটা গ্রামের পাশ দিয়ে যাচ্ছি। তবে এই গ্রামের বেশিরভাগ মানুষ এখন শহরে চলে গেছে বা অনেকে বিদেশে চলে গেছে, এখন আর এইখানে থাকে না। তো বেশিরভাগই এখানে পরিত্যক্ত বাড়ি, যে বাড়িগুলোতে কেউ নাই, জাস্ট বাড়ি পড়ে আছে। আর অনেকগুলা বাড়ি ভেঙে ভেঙে চুরে গেছে অলরেডি। বন্ধু, এই জঙ্গলের ভিতরে এখানে একটা ঘর দেখতে পাচ্ছি।
এটা আমাদের ঘর না, এটা খাসিয়ার না, এটা মুসলমানদের, বাঙালির।
এটা খাসিয়াদের ঘর না? কার এটা? মুসলমানদের ঘর।
হ্যাঁ,
কিন্তু এখানে থাকে কেউ? থাকে না মনে হয়।
থাকে না এখন, ওরা টাউনে চলে গেছে, আগে এখানেই থাকতো।
আচ্ছা আচ্ছা, এই একটা ঘরের ভিতরে আমার মনে হয় এখানে চাষবাস করার জন্য আসছিল তারা, তাই না?
না না, ফ্যামিলি সহ। এখানে দুই একটা ঘর আছে আরো সামনে দিয়া।
ও আচ্ছা আচ্ছা, চলো।
ওখানে মনে হয় বড় একটা গাছ ফেলে দিছে, এই যে রাস্তার মাঝখানে ফেলে দিছে এটাকে। এখন কিন্তু অনেক জোরে বৃষ্টি আসছে,
তোমার এই সিজনে তো বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি ছাড়া
খেয়াল করছেন কত জোরে বৃষ্টি আসছে এখন।
Bottom of my shoes, honey, let me be salt.
কি বন্ধু, এটা যোগ?
যোগ বাচ্চা বাচ্চা
নে নে এটা নে,
নম্বর দিকে থেকে
একটা জোকে ধরছে ওরে।
Standing on the corner with the lowdown blues. Great big hole in the bottom of my shoes. Honey, let me be your salty dog.
এখন কিন্তু বেলা বেশি হয় নাই, মনে হয় 3টা বাজে, কিন্তু পুরো এলাকা অন্ধকার হয়ে গেছে, যেহেতু বৃষ্টি আসছে এই জন্যই অন্ধকারটা হলো আর কি। ওই যে চাচিকে দেখছেন না, ওই চাচি বৃষ্টির ভিতরে আমাদেরকে আরেকটা ঘর থেকে দেখছে, ওই যে ওখান থেকে দেখছে উনি আমাদেরকে। ওখান থেকে দেখার পরে উনি আমাদের জন্য এই যে দেখেন বৃষ্টির ভিতরে নিয়ে আসছে এটাতে বসার জন্য। চিন্তা করেন, চিন্তা করেন উনি কি পরিমাণ একজন ভালো মানুষ হইলে আমাদের জন্য ওই দূর থেকে আমাদেরকে দেখে আমাদের জন্য খাট নিয়ে আসছে বসার জন্য। ভাই কিছুটা বৃষ্টি কমতে শুরু করছে, সো এখন আমাদেরকে আবারও হাঁটতে হচ্ছে। দেখো
এখন পানি দিয়ে যেতে হবে।
পানি তো বেড়ে গেছে অলরেডি না?
হ্যাঁ, এর থেকে আরো বেড়ে যাবে। এই যে
কিছুক্ষণ আগে বৃষ্টির আগে তো আরো কম ছিল না পানি,
কম, অনেকটা কম, এখন বেড়ে গেছে।
অনেকটা কম ছিল, এখন অনেক বেশি বেড়ে গেছে। বৃষ্টির আগে এই নদীর পানি আরো কম ছিল। এখন যতটুকু পানি দেখছেন, কিছুক্ষণ পরে এই নদীটার পানি আরো বাড়তে শুরু করবে, যেহেতু অলরেডি পাহাড়ি ঢল নামতে শুরু করছে, সো অনেক বাড়বে। আপনারা খেয়াল করেন পানি কিন্তু অলরেডি অনেক বাড়া শুরু হয়েছে, এই পানি আরও বাড়তে থাকবে, মানে একেবারে আমরা এখন যেখান দিয়ে হাঁটছি এখান পর্যন্ত উঠবে পানি। এই রাস্তা দিয়ে যেতে হবে, এই রাস্তা দিয়ে উঠবা? উঠো
কারণ পানির নিচে নিচে গিয়ে তো লাভ নেই, পানি সাইডে সাইডে যাবো।
না।
কষ্ট হচ্ছে কিন্তু ওর একটু কষ্ট কম হয়, কারণ ও এগুলোতে হেঁটে বেশি অভ্যস্ত, আমার চাইতে অনেক বেশি তো ওই এখানে থাকে। আমি তো আর মাঝে মাঝে পাহাড়ে যাই না। রাস্তাগুলো কিন্তু অনেক পিচ্ছিল বন্ধু, পড়লে একদম অবস্থা শেষ। ওই যে নদীটা, এদিক দিয়ে হেঁটে এখানে চলে আসলাম। এই পাহাড় দিয়ে হাঁটছি, এখন আবার নিচের দিকে যাইতে যেতে আবার নদীর কাছে চলে আসছি।
এইরকম আবার পার হবে, আবার ঢুকতে হবে।
নদীকে আবার পার হইতে হবে, এভাবে নদী বারবার পার হতে হবে, আবার পাহাড়ে উঠতে হবে। কিছুক্ষণের মধ্যে আবারও পাহাড়ে উঠবো, দেন আবারও নদীতে যাব। এরকম হাঁটতে থাকতে হবে আমাদেরকে। হাঁটতে হাঁটতে একটা সময় গিয়ে আমরা পুঞ্জিতে পৌঁছে যাব। এরা অ্যাকচুয়ালি পাহাড়ে কাজে গেছিল আর কি, এখন যেহেতু বৃষ্টি চলে আসছে এদেরকে পাহাড় থেকে বাড়িতে ফিরতে হচ্ছে। এরকম সবাই এখান থেকে প্রায় 3-4 ঘন্টা 5 ঘন্টা হেঁটে দেন হচ্ছে কাজে যায়, ওখান থেকে আবার বাসায় যাইতে হয় তাদেরকে। বন্ধু, এরা প্রতিদিন কি এই 4-5 ঘন্টা হেঁটে এখানে আসে?
প্রত্যেক দিন এইরকম আসে,
চিন্তা করেন, এরা প্রত্যেক দিনই বিভিন্ন জায়গা থেকে
বিভিন্ন জায়গা থেকে এসে এখানে কাজ করে।
কাজ করে না? এখানে চা বাগান, পান বাগান, লেবু বাগান এগুলোতে কাজ করে না?
হ্যাঁ, এগুলাতে কাজ করে।
চিন্তা করেন, আমরাই এখানে আসতে অনেক কষ্ট। মহিলারা প্রায় ঘন্টার পর ঘন্টা এসে কাজ করে, আর বৃষ্টি চলে আসলে আবার ওখান থেকে চলে যাইতে হয়, তাই না?
হ্যাঁ, যতই বৃষ্টি বড় হোক, তুফান হোক, সমস্যা নাই, ওরা ওদেরকে যেতেই হবে, মানে কাজ করতে হবে।
কারণ অনেক, হ্যাঁ, অনেকক্ষণ ধরে বৃষ্টি হইতে থাকে তো, বৃষ্টি এখানে আসলে আর থামতে চায় না।
হ্যাঁ,
এই যে একজন দাদাও আসতেছেন। হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। উনি বলছেন ওনাকে যেন আমি না হারাই ভিডিওর ভিতরে। দেখেন কি অমায়িক একটা জায়গায় আসছি, বৃষ্টিও হচ্ছে এখন, মানে অনেক বেশি ভালো লাগছে।
পাহাড়ে আসার মানেই তো বৃষ্টি, ঠিক না?
হ্যাঁ বন্ধু, ঠিক বলছো তুমি।
এদিকে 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 গভীর পানি।
নদীর দিকে যাবো না, ওইদিকে যাবো।
এদিকে
হ্যাঁ
এখানে বেশিক্ষণ থাকা সেফ না, কারণ এই পানিগুলো শুধু বাড়তেছে। তো বেশি যদি পানি হয়ে যায় দেন আমরা আর বের হতে পারবো না, এখান থেকে যেতে পারবো না। আমার ঘড়িতে মনে হয় পানি ঢুকে গেছে অলরেডি। ওরা সবাই কাছ থেকে ফিরতেছে। আল্লাহ, আমার ঠান্ডা নি লেগে যায়, কে জানে কতক্ষণ ভিজতে হবে। এই জায়গাগুলো প্রচন্ড পরিমাণে পিচ্ছিল, এখান থেকে পিছলা খেয়ে পড়লে পুরো নিচে যেতে হবে আমাকে, কিছু করার নাই। উইকি বলছে এখান থেকে আমাদেরকে হাঁটতে হবে আরো 10 থেকে 15 মিনিট, তার মানে আমরা মোটামুটি কাছে চলে আসছি। বন্ধু, এদিকে ঝর্ণা আছে মনে হয় না, ঝর্ণার আওয়াজ শোনা যাচ্ছে।
ঝর্ণা এই যে এখানে, ওই যে সামনে সামনে।
হ্যাঁ, সামনে ঝর্ণা আছে।
হ্যাঁ, এই জন্য তো এখন যাবো না, আসার পর, কারণ এখন যদি যাই তাহলে ওখানেই সময় শেষ হয়ে যাবে।
আচ্ছা, ও এই ঝর্ণায় আমরা যাব আসার সময়, এখন আর ঝর্ণায় যাচ্ছি না আমরা, লেট হয়ে যাবে, এখন গেলে লেট হয়ে যাবে।
কারণ এখন গেলে অনেক বড় বড় হয়ে যাবে।
এদিক দিয়ে হাঁটতে হবে না?
এখন গেলে বড় আর পানি নিয়ে যাবে আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, ওদেরকে একটু দেখি। আচ্ছা, এখানে মনে হয় কয়েকজন পর্যটক আটকা পড়ে গেছে, সো এটা আমি একটু দেখি।
ভাই
আপনারা এই ঝর্ণা সম্পর্কে কার থেকে জানছেন?
আসলে ভাই
এত গহীনের একটা ঝর্ণায় কিভাবে আসছেন?
আমরা আসলে এখানকার লোকাল, আমাদের বাসা এই Borolekha বাজারে।
লোকাল, কোথায় বাসা?
আমরা 5 বছর আগে এখানে আসছি ভাই, 5 বছর আগে তখন আসি আর এখন আসি।
আমরা যখন ক্লাস 7-এ ছিলাম তখন মানে এখানে আসছিলাম।
এখানে আসছিলেন। এমনিতে তো অন্য পর্যটকরা তো এখানে আসে না, শুধু যারা Borolekha র লোকাল এরা জানে এটা সম্পর্কে।
না না, এখানে শুধু লোকাল আসে।
অনেকে চিনে না ভাই।
লোকাল লোকালই জানে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে লোকাল দেখে আপনারা এখানে আসছেন, এসে বৃষ্টি পেয়ে গেছেন এসে।
আমরা আসলে গরম পড়ছে যে এই জন্য আমরা আসি।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য এখানে এদিক দিয়ে আসতে কি বেশি কষ্ট হয়েছে?
হ্যাঁ ভাই, অনেক পানি পানি মানে যাওয়ার সময় একটু ছিল, এখন হাঁটু পানির উপরে।
আচ্ছা আচ্ছা, এখন শুধু বাড়তেছে পানি। তো আপনাদেরকে আমি কিন্তু বলছি যে এই নদীর পানি বাড়তেই থাকবে শুধু। তো আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, Voice of Himel.
তো তোমার ফোন দিতে একটা করে।
হ্যাঁ, জানে না কত দূর থেকে আসতেছেন? হ্যাঁ,
এখন আরেকটা পানি ক্রস করতে হবে।
এই যে পর্যটকদের দেখলেন, ওরা Borolekha থেকে আসছে। সো এখন ওরা আমাদের সাথে পুঞ্জিতে যেতে চাচ্ছে, তো ওদেরকেও পুঞ্জিতে নিয়ে যাচ্ছি। এই যে পিছনে ওরা, ওদেরকেও পুঞ্জি দেখাবো আজকে। নামো,
ও তুমি কি লাগেছো রে?
উইকি চলে গেলি?
এই ওখান থেকে শুরু করো, ওখান থেকে।
এখন কিন্তু প্রচন্ড পরিমাণে স্রোত, ঠিক আছে,
নেমে নেমে আসো, পড়ে যাবে।
ধর প্রচন্ড পরিমাণে
জুতা দেখো, জুতা খেয়াল করো। এই চলে গেল।
চলে যাবেন। আচ্ছা, দেখতেই পাচ্ছেন ওরা চলে যাচ্ছে। আমি বলছিলাম ওদেরকে আসার জন্য, কিন্তু এই যে এখানে যে পানিটা দেখতে পাচ্ছেন, ওরা এই পানি নাকি পার হতে পারবে না বা এই পাহাড়ে যাইতে পারবে না এত দূরে। বন্ধু, ওরা যাইতে পারবে না আসলে,
ওরা যেতে পারবে না,
ওরা বলছে সাহস নাই, হাল ছেড়ে দিছে।
কারণ ওদের সাহস নাই। হ্যাঁ,
তো ওই যে দেখেন ওরা এখন ব্যাক করছে। আচ্ছা যাই হোক, ওরা চলে গেছে, বাট আমরা এখন পুঞ্জিতে যাচ্ছি।
আমরা তো হার মানার মতো মানুষ নাই।
আপনারা তো দেখছেন কিভাবে আমি এই নদীটা পার হয়ে চলে আসছি, মানে আমার কোনো একটু ভয়ও লাগে না, এক মিনিটের এক সেকেন্ডের জন্য ভয় লাগে না বন্ধু, একা একা চলে আসছি না।
হ্যাঁ,
কিন্তু ওদেরকে আমি বলছি যে তোমরা 10 জন বা 6-7 জন আছো, সবাইকে আমরা ধরে ধরে নিয়ে আসবো, কিন্তু ওরা মানে যাইতে পারলো না, কিছু করার নাই। যাই হোক, এখন আমরা আমাদের মতো করে চলে যাচ্ছি পুঞ্জিতে। ওই যে দেখেন এদের কত সাহস, এরা এখানে কাজ করে। যাই হোক, ওরা পুঞ্জিতে যায় নাই, সমস্যা নাই। আমি আর উইকি যাচ্ছি। ইয়েস, আর মাত্র 10 মিনিট, 10 মিনিট নাকি আরো কম, আরো 5-7 মিনিট লাগবে। চিপে নিচ্ছি একটু, কারণ অনেক ঠান্ডা লাগছে, ভিজে গেছে সবকিছু। ও আমার ঠান্ডা লেগে যেতে পারে, কারণ আমি অভ্যস্ত না বেশি একটা, এই জন্য। আর উইকির কি অবস্থা?
আমার তো আর কি অবস্থা, আমারও ঠান্ডা লাগে, কিছু করার নাই।
তোমার তো সমস্যা নাই, তোমার তো সমস্যা নাই,
সমস্যা বলতে সমস্যা তো সবারই হয়, তারপরেও তো বেশি ভিজলে তো ঠান্ডা লাগবেই অবশ্যই।
তুমি তো সবসময় ভিজো বৃষ্টিতে। হ্যাঁ এটাই।
এখন পুঞ্জির কাছাকাছি আসছি, বৃষ্টির কারণে অনেক কষ্ট হয়েছে না? হ্যাঁ, এই যে পানি পার করে আসছি, নদীটা অনেক বড় হয়ে গেছে। তো আমরা যাবো পুঞ্জিতে, দেখাবো আপনাদেরকে। এই যে আমরা ভিজে ভিজে যাচ্ছি শুধু ওর জন্য, আমার বন্ধুর জন্য দেখাবো, যতই কষ্ট হোক যা পারি দেখাবো আপনাদেরকে। তো থাকেন আমাদের সাথেই।
আসলে অনেকে হয়তো ভাবতে পারে যে এখানে যাওয়াটা অনেক সহজ। আপনারা তো দেখলেনই একটু আগে পর্যটকদের, ওরা প্রথমে বলছে 6-7 জন আমাদের সাথে যাবে, পরে আর যায় নাই, হাল ছেড়ে দিছে। তো যারা এখানে শুধুমাত্র ভিডিওতে দেখে আপনি বুঝতে পারবেন না কি ভয়ঙ্কর, আর শুধুমাত্র লোকালরা এখানে ভালোভাবে চলাচল করতে পারে। আমি কতটা কষ্ট করছি এটা আমি জানি, কিন্তু এখানে না আসলে বুঝতে পারবেন না কি পরিমাণ কষ্ট হয়। গাইজ, অবশেষে আমরা মনে হয় পুঞ্জির রাস্তায় চলে আসছি, মানে রাস্তা দেখে বুঝতেছি আর কি যেটা মনে হয় পুঞ্জির রাস্তা না বন্ধু?
কারণ প্রত্যেকটা পুঞ্জিতে যাওয়ার আগে টিলা ওঠা লাগে, টিলা এটা সিঁড়ি ওঠা লাগে।
টিলায় ওঠা লাগে। হ্যাঁ, তার মানে এই যে সিঁড়িগুলো দেখে আমি বুঝতে পারছি এখানে একটা পুঞ্জি আছে।
হ্যাঁ,
হ্যাঁ,
বাইরে থাক।
অবশেষে পুঞ্জিতে চলে আসছি, বাট আমাকে আরো অনেকগুলো সিঁড়ি বাইতে হতে পারে, আরো মনে হয় 100-150 সিঁড়ি হবে।
একটা পুঞ্জি একটা গির্জা ঘর থাকবেই একটা।
এই পুঞ্জিতে প্রথমে এসেই একটা গির্জাঘর পেলাম আমরা। আমার দ্বারা সম্ভব হচ্ছে না কথা বলা। ও,
এখানে এসে এখন দুই সাইডে, এদিকে পুঞ্জি এদিকে পুঞ্জি।
এদিকেও পুঞ্জি, এদিকেও পুঞ্জি।
আমরা আগে এদিকে স্টার্ট যাই,
প্রথমে আমরা এদিকটা আপনাদেরকে দেখাবো, এদিকেও পুঞ্জি, আবার এদিকেও পুঞ্জি।
পরে ওই সাইডে এদিকে। আমরা সেই নিচ থেকে আসছি, দেখছো? এটা মন্ত্রীর বাড়ি, এখানে লোকাল মন্ত্রী। ও নাই, এখানে কেউ নাই, মানুষ নাই, মানুষ কম এখানে।
আমরা এখন আছি এই পুঞ্জির মন্ত্রীর বাড়িতে। আপনি খেয়াল করলেই দেখতে পাচ্ছেন মন্ত্রীর বাড়িটা কি আছে। মন্ত্রীর বাড়িতে কিছুই নাই। অ্যাকচুয়ালি এই পুঞ্জিতে চাইলেও কখনো বিল্ডিং উঠানো সম্ভব না, কারণ ইট, পাথর, রড, সিমেন্ট আনার কোনো রোড নাই। এখানে মানুষ হাঁটার কোনো রোড নাই। যদি চাল আনতে হয়, ডাল আনতে হয়, তাহলে বস্তা করে মানুষ ভারে করে নিয়ে আসতে হয়, এরকম অবস্থা। আপনি মন্ত্রীর বাড়ি দেখেই বুঝতে পারছেন, সব পুঞ্জির মন্ত্রী থাকে সবচেয়ে ধনী। এখানকার মন্ত্রীর বাড়ি দেখেই বুঝতে পারছেন এখানকার মানুষের জীবনযাপন কেমন। এখানে কোনো ধরনের বিল্ডিং ঘর নাই। এখানে প্রথমত বিদ্যুৎ নাই।
সরি, পড়ে যাইতে নিছিলাম পাহাড় থেকে। আচ্ছা, এখানে প্রথমত বিদ্যুৎ নাই, ইন্টারনেট নাই। এখানকার মানুষ ইউটিউব কি মানে জানেই না। পোলাপান যারা আছে ছোট ছোট, বড়রা তো শহরে যায়, শহরে যাওয়ার পরে জানে এগুলা যে কি আছে না আছে, বাট ছোটরা ইন্টারনেট কি বা ক্যামেরা, এই যে ক্যামেরাতে কথা বলছি ওটা পর্যন্ত তারা অনেক সময় দেখে নাই, তাই না বন্ধু? এরকম না?
হ্যাঁ হ্যাঁ, তালা মারা
তো এখানে তো মানুষের টিভিও নাই, যেহেতু কারেন্ট নাই, আর মোটর টোটর তো এগুলো নাই।
কি কারেন্ট নাই
পানি তুলে কি দিয়া? কুয়া থেকে?
কুয়া থেকে। আর এখন কুয়া থেকে তুলে ঠিক আছে, এখন কি বলে জেনারেটর দিয়ে তুলে।
ও জেনারেটর বলতে ও সৌর বিদ্যুৎ দিয়ে? না না না, ও জেনারেটর দিয়ে তেল ভরে, তেল ভরে।
না, ডাইনামা তেল ভরে, তেল ভরে,
আচ্ছা, অনেকে জেনারেটর দিয়ে পানি তোলে এখানে, যেটা ওই যে আমরা সেলু মেশিন যেটাকে বলি, তাই না?
কারণ এখানে অনেক।
সেলু মেশিন দিয়ে, ঠিক না?
হ্যাঁ,
আসলে এখানকার মানুষরা ক্যামেরা দেখলে লুকাই পড়ে, ক্যামেরা দেখলে তো আর কাছেই আসে না কেউ। ওই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, দুই একটাতে মানুষ আছে, কিন্তু এটা তো মানুষ আছে, কিন্তু মানুষ কথা বলে না এখানে, মানে ক্যামেরার সামনে একদমই আসে না, ক্যামেরা দেখলেই লুকায় যায় তারা। তবে একটা জিনিস খেয়াল করেন, রাস্তাগুলো কত সুন্দর করে ফুল গাছ দিয়ে একেবারে ভরে ফেলছে তারা।
এটা
একটা দাদাকে পাইছি
আইলো হয়তো ভিডিও তুলতে গেলাম, আয় তুমি দেখিয়া ঘুরাইয়া লইয়া কি করো, আমি কিটা বইতাম
অনেকক্ষণ পরে, একটা দাদাকে দেখতে পাচ্ছি। উনি, আপনি কি করছেন? ব্যাট ফাটতেছেন ওই যে খাড়া বানানোর জন্য না? আপনাদেরকে খাড়াটা দেখাই, খাড়া বানানোর জন্য উনি খাড়া বানাচ্ছেন এখানে বসে বসে। এই যে খাড়া, এটার নাম হচ্ছে খাড়া। তো একটা জিনিস বুঝেন, এই যে বৃষ্টির পানি তারা নিচ্ছে, বৃষ্টির পানি, এই বৃষ্টির পানিটা নিচ্ছে তারা খাওয়ার জন্য, যেহেতু একমাত্র এখানে তেলের মেশিন যেটা সেলু মেশিন দিয়ে কেউ কেউ পানি তুলতে পারে, সবার জন্য সম্ভব না। আর বাকিরা এখানে বৃষ্টির পানি এবং কুয়ার পানি খায়। আজকে এই পুঞ্জিতে মানুষ কম দেখতে পাওয়ার কারণ হলো সবাই ঝুমে চলে গেছে, তো অনেকে বৃষ্টির কারণে ঝুম থেকে আসতেও পারছে না, অনেকে অপেক্ষা করছে বৃষ্টি কমবে, এই কারণে এই পুঞ্জিতে এখন মানুষ নাই।
বডি মিয়া, কিছুই নাই, কিছুই নাই, তোর মতো না ফ্যামিলি প্যাক।
এখন অ্যাকচুয়ালি আমরা চা খাচ্ছি এখানে, চা তারপরে বিস্কিট টিস্কিট এটা সেটা দিছে, যদিও তাদের এগুলো আনতে অনেক কষ্ট হয়। এক বস্তা চাল এখানে একজন মানুষ বুঝতেছেন কাঁধে করে আনতে কত কষ্ট হয়। তবে চাটা আবার তাদের এখানে খুব বেশি পাওয়া যায়, যেহেতু চায়ের এলাকা।
আজকে একটা জিনিস জানলাম যে এখানে মন্ত্রী যারা হয়, মন্ত্রীর ছেলে আবার মন্ত্রী হয়। সো এখন আপনি বলবেন যে তাহলে প্রথমবার মন্ত্রী কিভাবে হলো? প্রথমবার এই জায়গাগুলা তারা কিনছে, যে প্রথমবার কিনছে, এই পাহাড়ে যখন কেউ থাকতো না, প্রথমবার যে জায়গা কিনছে, জায়গা কিনে দেন ঘর বানাইছে, উনি হচ্ছে মন্ত্রী। এরপরে ওনার কাছ থেকে এসে বাকিরা এখানের জায়গাগুলো কিনে নিচ্ছে, ঠিক আছে। আরেকটা কথা, ঘরের জায়গার সাথে কিন্তু একটা পান বাগানও বিক্রি করতে হয়, আর নাইলে এখানে ঘর করার পরে কি দিয়ে খাবে? সো একটা ঝুম একটা ঘর, একটা ঝুম একটা ঘর, সবাই কিনে, তাই না বন্ধু? সবাই কেনার পরে দেন এখানে থাকতে পারে।
আমার তো ঠান্ডা লাগছে।
যদিও এখন শীত লাগছে, অনেকক্ষণ এখানে রেস্ট নিচ্ছি। দেন আপনারা যারা পাহাড়ি ট্রেডিশনাল প্রোডাক্ট পছন্দ করেন তারা চাইলে jhumghar.com থেকে কিনতে পারেন, আমি লিঙ্ক দিয়ে রাখবো। সবাই ঘরের ভিতরে,
ঘরের ভিতরে। হ্যাঁ, এই বৃষ্টির মাঝে তো বের হয়েও কি করবে,
বৃষ্টির জন্য কেউ নাই, সবাই ঘরে।
কেউ নাই, সবাই ঘরের ভিতরে।
তো একজন মানুষও মানে মারে পরে তো গেছিলাম।
আরে একটু জন্য
তো আপনারা আসলে এই পুরো পুঞ্জি ঘুরতেছি, আপনারা খুব কম মানুষ দেখছেন এখন পর্যন্ত না? তো ঘরের ভিতরে সবাই শান্তিতে ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে না বন্ধু?
ঘুমাচ্ছে, বৃষ্টির কারণে তো আর বের হয়েও কি করবে,
আর আসলে কিছু করারও নাই, এখানে টিভিও নাই, মোবাইলও নাই, ইন্টারনেট নাই, কারেন্ট নাই, কিচ্ছু নাই। তো করবেটা কি?
ঘুম ছাড়া কিছুই নাই।
ঘুম ছাড়া করবেটা কি ভাই? এই যে আরেকটাতে আসছি, কিন্তু এখানেও তো কেউ নাই।
আছে ঘরের ভিতরে।
ভালো আছেন না?
ভালো জি।
বৃষ্টিতে কি সবাই মনে হয় ঘুমাচ্ছে টুমাচ্ছে আজকে না?
না, কাজ কাম নাই তো, বৃষ্টির জন্য কাজ কাজ
সবাই ঝুম থেকে চলে আসছে।
সবাই আসছে।
কে রে এটা? কই আজকে পান টান কই?
নাকি
পানও দেখি নাই আজকে।
বুধবারে পান থাকে না, বুধবারে পান তোলা হয় না।
বুধবারে পান থাকে না, পান তোলা হয় না। আজকে বুধবার দেখে পান তোলা হচ্ছে না, নাকি বৃষ্টির কারণে?
না, বৃষ্টির কারণে না,
বুধবার আর কি বারে পান তোলা হয় না?
আর অন্যদিন সব দিনেই তোলা হয়।
পান তোলা হয়। ও, তার মানে হচ্ছে আজকে বুধবার দেখে বৃষ্টির কারণে না, অ্যাকচুয়ালি বুধবার দেখে পান তোলা হচ্ছে না, বুধবার না হলে আজকেও পান তোলা হতো। তো এই পুঞ্জিগুলার মানুষরা ক্যামেরা দেখলে অনেক বেশি লজ্জা পায়, তাই না? হ্যাঁ,
সব মানুষ আর সমান না।
অনেক সময় বেশি লজ্জা পায়। এখন সন্ধ্যা হয়ে গেছে, তো যদিও কিছুটা অন্ধকার হয়ে আসছে। আর এই যে আমাদের ভাই বলছেন চা খেয়ে না গেলেও হবে না, তো কিছু করার নাই, মানে বসে চা খেতেই হচ্ছে, নাইলে তো আবার মাইন্ড করে ফেলবে।
কে এটা তোমার বন্ধু? কি অবস্থা দা, কই থেকে আসেন?
হ্যাঁ বাড়ি না।
এখান থেকে? আজকে জুমে যান নাই কেন?
গেছে না আজকে, তো ভালো লাগে না আজকে।
নাকি আজকে বুধবার না কি বার বললো?
ও।
আজকে বুধবার
আজকে বুধবার দেখে যান নাই না? ভাল লাগে নাই বললেন যে এমনি।
বললাম না, এখানে নিজের ইচ্ছা, চাইলে গেলেন, না না চাইলে নাই।
হুম হুম, চলো তাইলে আমরা নিচে চলে যাই।
চলো।
পড়িস না খালি। এই অন্ধকারে এই রাতের মধ্যে আমরা এখন উইকিদের পুঞ্জিতে যাচ্ছি, কারণ ওই পুঞ্জিতে থাকা যাবে না, এই জন্য।
আগামী পর্বে আমরা রাতের অন্ধকারে এমন একটি ঝর্ণায় যাব যেটি সম্পর্কে এখানকার লোকাল মানুষরা অনেক ভয়ঙ্কর তথ্য দিয়েছেন। এখানে নাকি দিনের বেলায়ও মানুষ যেতে চায় না, অনেকে অনেক খারাপ কিছুর সম্মুখীন হয়েছেন। তাই আগামী পর্ব দেখতে চাইলে আমাকে ফলো কিংবা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।